বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফ, এই হাদিস কেন আমি পড়ি। তিনজন ব্যক্তি একটা বাড়ির পাশ দিয়ে যখন যাচ্ছিল, হঠাৎ করে বিশাল বড় একটি তুফান তিনজন ব্যক্তিকে ঘিরে ধরল। তিনজন যাইয়া একটা গুহার মধ্যে আশ্রয় নিলেন। উপর থেকে বড় একটা পাথর আসিয়া গুহার মুখের মধ্যে পড়ে গুহার মুখখানাকে বন্ধ করে দিল। তিনজন সেখানে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতে লাগলো। হায়রে সোনার জীবন এমনি ভাবে বুঝে গুহার মধ্যে নষ্ট হয়ে যাবে। এমন করে যখন কান্না করতে লাগলো, একজন ব্যক্তি ডাক দিয়ে বলতে লাগলো, ওরে ভাই, এমন করে কান্নাকাটি করলে কোনো লাভ হবে না। আসো আমরা আমাদের জীবনের সমস্ত নেক আমলগুলোকে স্মরণ করে আজকে আল্লাহ দরবারের মধ্যে ফরিয়াদ করি, হয়তোবা আল্লাহ পাক আমাদেরকে নাজাত দিয়ে দিতে পারে। তন্মধ্যে প্রথম ব্যক্তি ডাক দিয়ে বললাম, ও রব্বুল আলামিন, আমি আমার মা বাবাকে অনেক বেশি ভালোবাসতাম, এত বেশি ভালোবাসতাম, কোনোদিন মা বাবার মুখের মধ্যে খাবার না দিয়া স্ত্রী পুত্র স্বজনের মুখের মধ্যে আমি কোনোদিন খাবার দিই নাই। ও রব্বুল আলামিন, একদিন যখন আমি বকরি চড়াতে গেলাম, চড়াতে চড়াতে অনেক দূরে চলে গেলাম, আসতে আসতে গভীর রজনী হয়ে গেল। ও রব্বুল আলামিন, বকরিগুলো থেকে দুধ দহন করে দুধগুলোকে গরম করে আমি যখন আমার ঘরের মধ্যে প্রবেশ করলাম, আমার ছোট্ট ছোট্ট বাচ্চারা আমার পায়ের কাছে এসে বলতে লাগলো, বাবা গো, আজকে সারাদিন পার হয়ে গেল, আমাদের মুখের মধ্যে কোনো খাবার পড়ে না। ওগো বাবা, পারলে আমাদের মুখের মধ্যে একটুখানি দুধ দাও। কিন্তু আল্লাহ রে, আমি আমার মা বাবার মুখের মধ্যে খাবার না দিয়ে সন্তানদের মুখের মধ্যে খাবার দেওয়াকে সংযত মনে করলাম না, সঙ্গত মনে করলাম না। এই জন্য দুধের বাটি নিয়ে আমি যখন আমার মায়ের হুজরার মধ্যে প্রবেশ করলাম, দেখতে পাইলাম আমার মা ঘুমন্ত অবস্থার মধ্যে রয়েছে। আল্লাহরে, সারা রাত ধরে দুধের বাটি নিয়ে মায়ের শিয়রের মধ্যে দাঁড়িয়ে রইলাম। সকাল যখন হলো, মাকে দুধ পান করাইয়া তারপরে সন্তানদের মুখের মধ্যে খাবার দিলাম। ও রব্বুল আলামিন, এটা যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, পাথরখানা তুমি একটুখানি সরাই দাও। ফাফাররাজলাকুম ফুরজাতান, আল্লাহ রব্বুল আলামিন পাথরখানা একটুখানি সরাই দিয়েছেন। দুই নম্বর ব্যক্তি ডাক দিয়ে বললাম, ও রব্বুল আলামিন, আমার একজন সুন্দরী চাচাতো বোন ছিল, যাকে আমি অনেক বেশি ভালোবাসতাম, এত বেশি ভালোবাসতাম, তাকে একদিন আমি একটা খারাপ কাজে প্রস্তাব দিয়ে বসলাম। সে আমার কাছ থেকে বাঁচার জন্য আমাকে ডাক দিয়ে বলতে লাগলো, ওরে ভাই, তুমি যদি আমাকে ভোগ করতে চাও আমাকে 100 টাকা দিতে হবে। ও রব্বুল আলামিন, অনেক কষ্ট করে 100 টাকা জোগাড় করে তার হাতের মধ্যে টাকাগুলোকে দিয়ে তার দুই উরুর মাঝখানে যখন আমি বসলাম, সে আমাকে ডাক দিয়ে বলে, ইয়া আব্দুল্লাহ ইত্তাকিল্লাহ ওয়ালা তাফতাহিল খাতাম, ওরে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, আমার কুমারিত্ব তুমি নষ্ট করো না, আমাকে তুমি ধ্বংস করো না। আল্লাহর এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার অন্তরের মধ্যে তোমার প্রতি ভয় চলে আসলো। আমি সেখান থেকে চলে গেলাম। ও রব্বুল আলামিন, এটা যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকে, পাথরখানা তুমি আরেকটুখানি সরাই দাও। বলতে দেরি, আল্লাহ রব্বুল আলামিন পাথরখানা আরেকটুখানি সরাই দিয়েছেন। তিন নম্বর ব্যক্তি ডাক দিয়ে বললাম, ও রব্বুল আলামিন, আমার জমিনের মধ্যে একজন শ্রমিককে এক ফরক পরিমাণ খাদ্যের বিনিময় কাজের মধ্যে রেখেছিলাম। কাজ যখন শেষ হলো, সে যখন আমার কাজে আসলো, আমি যখন তাকে তার পাওনাগুলো তার হাতের মধ্যে বুঝাই দিতে গেলাম, কি জানি সে তার পাওনাকে পছন্দ না করে আমার কাছ থেকে চলে গেল। ও রব্বুল আলামিন, তার আমানতি রক্ষা করতে যাইয়াম আমি অনেকগুলো সম্পত্তির মালিক হলাম, অনেকগুলো ওটের মালিক হলাম, অনেকগুলো বকরির মালিক হলাম। আল্লাহ রে, দীর্ঘ অনেক বছর পরে সে যখন আমার কাছে ফিরে আসলো, আমাকে ডাক দিয়ে বলল, ওরে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, আমার পাওনা তুমি আমার হাতের মধ্যে বুঝাই দাও। আমি তাকে বললাম, ওরে ভাই, এই যে যতগুলো বকরি দেখতে পাচ্ছ এগুলো সবগুলো তোমার, যতগুলো ফসল তুমি দেখতে পাচ্ছ এগুলো সবগুলো তোমার, যতগুলো ওট দেখতে পাচ্ছ এগুলো সবগুলো তোমার, যতগুলো তুমি বকরি দেখতে পাচ্ছ এগুলো সবগুলো তোমার। সে আমাকে ডাক দিয়ে বলল, ওরে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, আমি তো তোমার কাছে এত কিছু পাই না, আর তুমি কি না আমাকে কত সম্পত্তির লোভ দেখাচ্ছ। আমি তাকে বললাম, না রে ভাই, আমি তোমাকে কোনো প্রকার কোনো লোভ দেখাচ্ছি না। তুমি যখন তোমার পাওনা আমার কাছ থেকে না নিয়ে চলে গেলে, তোমার আমানতে রক্ষা করতে যাইয়া আমি এতগুলো সম্পত্তির মালিক হলাম। মূলত এগুলোর মালিক আমি নই, এগুলোর মালিক হচ্ছ তুমি। ও রব্বুল আলামিন, সে তার পাওনা নিয়ে আমার কাছ থেকে চলে গেল। আল্লাহ রে, এটা যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, পাথরখানা তুমি পুরাপুরি সরাই দাও। খোদার কসম বলি, আল্লাহ রব্বুল আলামিন পুরা পাথরখানা সরিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। কি বলেন, ভালো কাজের দাম দেয় কে? এ কথা বলো না কেন, কে? আল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বান্দারে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, বান্দারে তুমি যদি আমার রাস্তায় একটা ভালো কাজ করো, আমি আল্লাহ তোমাকে তার 10 গুণ প্রতিদান দেব। আরেকটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ভালো কাজের দাম দেয় কে? আমার আল্লাহর ভান্ডারের মধ্যে কি কোনো কমতি আছে? এ মুসলমান কথা বল না, কোনো কমতি আছে? এই যে আপনারা মিলাদুন নবী করতেছেন, ষষ্ঠতম পবিত্র আজিমুশান সুন্নি মহাসম্মেলন উপলক্ষে আজকের যে মিলাদুন নবী উদযাপন কমিটি যে আয়োজনটা করেছে, বাইরে মিলাদুন নবী মাহফিল করতেছেন আজকের এই একটা, কিন্তু আল্লাহ পাক আপনাদেরকে 10 গুণ সওয়াব দিচ্ছে। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নাসাই শরীফের মধ্যে এসেছে সহিহ সনদের হাদিস। আমার নবী একদিন সাহাবাই কেরামের এরকম একটি মাহফিলের মধ্যে গেলেন। সাহাবাই কেরাম একটা মাহফিলের আয়োজন করলো। আমার নবী সাহাবাই কেরামের ওই মাহফিলের মধ্যে শরীক হলেন। শরীক হইয়া সাহাবাই কেরামকে জিজ্ঞেস করলেন, সাহাবীরা রে, এটা তোমরা কিসের মাহফিলের আয়োজন করেছো? সাহাবাই কেরাম ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আল্লাহর শুকরিয়ায় ওয়া মান্না আলাইনা বিকা, আল্লাহ যে দয়া করে মায়া করে আপনি নবীকে আমাদের কাছে পাঠিয়েছেন, অর্থাৎ আপনি নবীর যে আগমন হয়েছে তথা আপনি নবীর যে মিলাদ হয়েছে, এই উপলক্ষে আমরা এই মাহফিল খানাকে সাজিয়েছি। আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, একটু কসম করে বলো তো দেখি, তোমরা এটা এই জন্যই আয়োজন করেছো? সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলেন, নবী গো, আল্লাহর কসম, এটা আমরা এই জন্যই আয়োজন করেছি। আমার নবী ডাক দিয়ে বলো, সাহাবীরা রে, তোমরা মনে কষ্ট নিও না, আমি নবী তোমাদেরকে অবিশ্বাস করে এই কথা বলি নাই। কি জন্য বলেছি তোমরা কি জানো? কারণ কিছুক্ষণ আগে হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমি নবীর কাছে আসলেন। তোমরা যারা আমি নবীর আগমন উপলক্ষে আল্লাহর শুকরিয়ায় এই মাহফিল খানার আয়োজন করেছো, আল্লাহ পাক তোমাদেরকে নিয়ে রহমতের ফেরেশতাদের সামনে গর্ব গৌরব করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কি বলেন, আল্লাহ আমাদেরকে নিয়ে গর্ব গৌরব করুক, এটা আমরা চাই কি না? আর একটু জোরে কোনা চাই কি না? এটা নাসাই শরীফের সম্পূর্ণ বিশুদ্ধ সনদের হাদিস। সাহাবীরা বলেছেন, ওয়ামান্না আলাইনা বিকা, আল্লাহ যে দয়া করে মায়া করে আপনি নবীকে যে পাঠিয়েছেন, তার মানে মিলাদুন নবীর আয়োজন সাহাবীরাও করত। মারহাবা কোন, আর একটু জোরে কোন মারহাবা। আজকে আমাদের দেশের মধ্যে অনেকজন মিলাদুন নবীর কথা শুনলে তাদের গায়ের মধ্যে চুলকায়, মিলাদুন নবীর আয়োজন তারা করতে চায় না, নিজেরাও করে না, আরেকজন করতে চাইলে এটাও তাদের সহ্য হয় না। আরে ভাই, বিরোধিতা করে কি লাভ? এতদিন বলে এসেছো সৌদি আরবের মধ্যেও নাই, এখন দেখতেছি আজকে কয়েকটা বছর ধরে সৌদি আরবে রাষ্ট্রভিত্তিক রাষ্ট্রীয়ভাবে 3 দিন মিলাদুন নবী উপলক্ষে ছুটি ঘোষণা করা হয়েছে। কিরে ভাই, এতদিন বলেছো অমুক দেশে নাই তমুক দেশে নাই, এখন তো দেখতেছি বিশ্বের বুকে এমন কোন মুসলিম রাষ্ট্র নাই যেখানে মিলাদুন নবী উদযাপন হয় না। আমরা দেখেছি যত বেশি তারা মিলাদুন নবীর বিরোধিতা করেছে তত বেশি মিলাদুন নবী বাড়তেছে, মিলাদুন নবী বাড়তেছে, মিলাদুন নবী কমতেছে না। আরে ভাই, কমানোর জন্য কত পরিশ্রম তোমরা করেছো, পরিশ্রম করতে করতে শেষ পর্যন্ত আমাদের আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহি আলাইহিকে তোমরা শহীদ করে দিয়েছো। শহীদ করে দিয়ে ভেবেছো বাংলার জমিন থেকে একজন ফারুকী শহীদ হয়ে গেছে, আর কোন ফারুকীর জন্ম হবে না। ওরে বাতিলরা, তাকাই দেখো, একজন ফারুকী শহীদ হয়েছে, লক্ষ ফারুকীর জন্ম হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কন না, ঠিক কিনা? কতজনকে শহীদ করবে? গাজী দ্বীন বিল্লাত আল্লামা গাজী শেরে বাঙ্গালা রহমতুল্লাহ আলাইকে তোমরা শহীদ করে দিয়েছো। আরে ভাই, কত সুন্নি আলেমকে শহীদ করবে? যত করবে মিলাদুন নবী কমবে না, বরঞ্চ মিলাদুন নবী বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। দেখো, তোমরা হানাফি মাযহাবের যত বেশি বিরোধিতা করতেছ, ইমাম আজম আবু হানিফার শান কমতেছে না, বরঞ্চ দিন দিন ওনার শান বাড়তেছে। আল্লাহ পাক ওনার শানকে বুলন্দ করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কি বলেন? ভালো কাজের দাম আল্লাহ দেয়। এবার বলেন, আমার আল্লাহর ভান্ডারে কোনো কমতি আছে? আর একটু জোরে কন্যা আছে? এই জন্য একটা কথা মনে রাখবেন, দুনিয়ার বুকের মধ্যে আমাদের সবাইকে সফলতা পাওয়ার জন্য, ভালো আমলের মাধ্যমে সফলতা পাওয়ার জন্য 7টি কাজের আঞ্জাম দিতে হবে। কথা বলেন কয়টি? আর একটু জোরে কোনা কয়টি? আপনাদের কি কষ্ট হচ্ছে? আমি কি ছেড়ে দেব? একটু ইশারা দিবেন, আমি ছেড়ে দিব। আমার কথাগুলো শুনতে গিয়ে আপনাদের খারাপ লাগতেছে? এখনো তো কঠিন কথা শুরু করি নাই। শুরু করলে যদি কারো মনে যদি কষ্ট যায়, কষ্ট গেলেও যেতে পারে, কিন্তু কিছু করার নাই, সত্য কথা তো বলতে হবে। হয়তো বা mahfil কমিটিকে গিয়ে বলবেন, আগামী বছর থেকে হুজুরটারে আর দাওয়াত দিস না। আওয়াজ দিয়ে বলেন, রিজিকের মালিককে? এই নিঃশ্বাস এখানে রেখেছেন কে? আবার এখান থেকে নিয়ে যাওয়ার অধিকার কার? আর একটু জোরে কোনা কার? আল্লাহ।
আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে বলেন, বান্দারি, তোমরা যারা ইমানদার বান্দা আছো, দুনিয়ার বুকের মধ্যে তোমরা যদি সফলতা পেতে চাও, তোমাদেরকে 7টি কাজের আঞ্জাম দিতে হবে। আওয়াজ দিয়ে বলেন, কয়টি কাজের আঞ্জাম দিতে হবে? 7টি কাজের আঞ্জাম দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন।